পাল্টাপাল্টি হুমকিতে লেবানন সীমান্তে আরও বেড়েছে উত্তেজনা। ইসরায়েলের সর্বাত্মক অভিযানের পরিকল্পনার বিপরীতে এবার কড়া হুঁশিয়ারি দিল ইরান। দাবি, তেল আবিবকে ঠেকানোর পূর্ণ সক্ষমতা আছে হিজবুল্লাহর। তাই লেবাননে হামলা চালালে চড়া মূল্য দিতে হবে নেতানিয়াহু বাহিনীকে, এমন বার্তা তেহরানের। ছাড় দিতে নারাজ ইসরায়েলও। হিজবুল্লাহকে ধ্বংসে যে কোনো পদক্ষেপের হুঁশিয়ারি তাদের। মধ্যপ্রাচ্যের অঞ্চলটিকে ঘিরে যুদ্ধের শঙ্কায় গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
একদিকে গাজায় তেল আবিবের আগ্রাসন, এরই মধ্যে বাড়ছে হিজবুল্লাহ ইসরায়েল সংঘাত। কথার লড়াই প্রমাণ করছে যে কোনো সময়ের চেয়ে তুঙ্গে লেবানন সীমান্তের উত্তেজনা। পাল্টাপাল্টি হামলা আর হুমকি ধামকি শঙ্কা বাড়াচ্ছে যে কোনো সময় বাঁধতে পারে বড় ধরনের যুদ্ধ। এমন পরিস্থিতিতে ইরানের হুঁশিয়ারি, তেহরান সমর্থিত হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান চালিয়ে সুবিধা করতে পারবে না তেল আবিব, বরং লেবাননে পূর্ণাঙ্গ হামলা শুরু করলে বিপদে পড়বে নেতানিয়াহু বাহিনী। একই দিন হিজবুল্লাহর উদ্দেশ্যে আবারও হুমকি দিয়েছে ইসরায়েল। নিজেদের অঞ্চল আর নাগরিকদের উপর হামলার সুযোগ দেওয়া হবে না গোষ্ঠীটিকে, নেওয়া হবে প্রয়োজনীয় পদক্ষেপ, এমন হুঁশিয়ারি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহকে ইসরায়েল তার অঞ্চল এবং নাগরিকদের উপর আক্রমণ চালিয়ে যেতে দিতে পারে না। শিগগিরই এ বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব। ইরানের সন্ত্রাসী বলয় ও উগ্র ইসলামপন্থীদের বিরুদ্ধে এ লড়াইকে বিশ্বকে তেল আবিবের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের যুদ্ধ সবার যুদ্ধ।
ফিলিস্তিনিদের ওপর প্রায় আট মাস ধরে চলা ইসরায়েলি বর্বরতার মধ্যেই আরেকটি যুদ্ধের শঙ্কায় উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। মধ্যপ্রাচ্যে নতুন যে কোনো সংঘাত এড়ানোর পরামর্শ জাতিসংঘের। আর কোনো স্থানকে যেন গাজার মতো পরিণতি ভোগ করতে না হয়, এমন আহ্বান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের।
If an all-out war was imminent.
একটি দ্রুত পদক্ষেপ ও ভুল সিদ্ধান্ত কল্পনাতীত বিপর্যয় বয়ে আনতে পারে।
The risk for the conflict in the Middle East to widen is real and must be avoided.
বিশ্ববাসী লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দিতে পারে না।
When
আট মাস ধরে চলমান সংঘাতে প্রাণ হারিয়েছে লেবাননের চার শতাধিক মানুষ, যাদের মধ্যে বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। অন্যদিকে গোষ্ঠীটির হামলায় মৃত্যু হয়েছে ষোলো সেনা ও এগারো ইসরায়েলি নাগরিকের। অনিক রহমান, Jamuna news.